আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি গ্রিন ভ্যালি ক্যাফে ও রেস্টুরেন্টে। এখানে এটা অবস্থিত হলো কেরানিগঞ্জে। এখানে খাবার টাবার সবই টেস্টি লাগছে। আপনারা এখানে সবাই আসতে পারেন ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল নিয়ে। চলেন তাহলে ভিডিওটা শুরু করে। আমরা এখন চলে আসি গ্রিন ভ্যালি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। এটা আমার সাথে আছে নেশা বাপি ব্লগস। চলেন তাহলে ভিতরে ঢুকি। বাপি ভাই ফলো করে, বাপি ভাই চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চেক করতে ভুলবেন না। আর চলেন তাহলে ভিডিওতে যাব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। এখানে আপনারা যারা যারা আসবেন তারা বাইকও পার্কিং করতে পারবেন, সুন্দর ব্যবস্থা আছে। চলেন তাহলে এখন ভিতরে নৌকা, এটা সুন্দর। এখানে বাচ্চাদের জন্য পার্কের মতো আছে। হ্যাঁ বাপি ভাই, কি অবস্থা? এখানে বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে। এখানে আপনারা ফ্যামিলি নিয়ে আসলে অনেক ভালো লাগবে জায়গাটা। এবার হলো টুঙ্গি ঘর। এখানে একটা গ্রিন ইয়ে আছে, কোর্ট, ফুড কোর্ট। হ্যাঁ, পরিবেশ সুন্দর। যারা যারা আসতে চান, এটা লোকেশন আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তাহলে চেক করতে ভুলবেন না। এগুলো সব হলো আউকের ক্ষেত। এগুলো যে দেখছেন সব হলো আখের ক্ষেত। এটা হলো নাম্বার 9, এটা হলো 10, এটা 11। রেস্টুরেন্টটা আপনারা সবাই আসলে এখানে আপনাদের আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। চলেন তাহলে পুরো রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখায়। আমাদের বাপ্পি ভাই এখানে ব্লগ করতেছে বসে বসে।
Ashraf, how are you? দোলনা খান, আপনি তো বাচ্চা, তার জন্য দোলনা খান। আর এটা কটেজগুলো ভালো মতনই বানাইছে, বসার জায়গাগুলো, যেখানে ওটা ফ্রেন্ড সার্কেল ফ্যামিলি নিয়ে আড্ডা মারান দিবে। এটা হলো রোড নম্বর 1। এটা হলো বাঙালি চেয়ার টেবিল দেওয়া, আর পাশে হলো গ্রিন সব কিছু। এটা ঢাকার বাইরে তো, তার জন্য জমি জমা বেশি। এটা তার ব্যাক সাইড। এটা হলো তাদের রিসিপশন, এটা kitchen area.
Oh, angel sent from up above. You know you make my world light up. When I was down, when I was hurt, you came to lift me up. Life is a drink and love's a drug. Oh, now I think I must be miles up. When I was a river dried up, you came to rain a flood. Got me feeling drunk and high, so high, so high. Oh, now I'm feeling drunk and high, so high, so high.
দেখবো এখন যে মেনুতে কি কি এখন আছে খাবার। তাদের রেস্টুরেন্টের এটা সেট মেনু। আমরা এটা নেব চিকেন কারি, তারপর সালাদ, ফ্রাইড রাইস, এইটা নেবো, এই প্যাকেজটা। বাপ্পি ভাই টিকিট দিতে আছে আমাকে, thank you Bappi ভাই। আমরা খাবার অর্ডার দিয়ে এখন ওয়েট করতেছি, আর 10-15 মিনিট লাগবে খাবার আসে। তারপর একটু আশেপাশে ছবি টবি তুলবো, তারপর খাবার এসে খাওয়া দাওয়া করবো। তারপর রাতের ভিউটা আপনাদের দেখাবো। রাতে এখানে অনেক সুন্দর হয় ভিউটা, আপনি উপভোগ করেন। আমাদের খাবার চলে আসছে, সেট মেনু।
খাবারের মানটা অনেক ভালো, বাট সবজিটা ভালো লাগে না এমনি, আর সব এভারেজ ভালো লাগবে। সবজিটা আরেকটু, সালাদটা আরেকটু উন্নত করলে ভালো লাগতো। এটার সাথে এটাই বেশ। বাপ্পি ভাই ভিডিও করতেছে। চলেন তাহলে খাবারের পরেই কথা হবে। আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক মজা ছিল। তাহলে এখন রেস্ট নিতে খাওয়া দাওয়া করে। সন্ধ্যার পরিবেশটা। আর কিছুক্ষণ পরে আমরা চলে যাবো। Dhaka থেকে এখানে আসতে আমাদের বাইক দিয়ে 40 মিনিট লাগবে, যেতেও 40 মিনিট লাগবে। আর যদি জ্যাম লাগে তাহলে আরো লেট হবে। তাহলে সঙ্গে থাকুন। আর এটা অনেক ভালো, চাইলে আপনার ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে আসতে পারেন। এখানে খাবারের মানটা অনেক ভালো, এটা দেখতে পাচ্ছেন, লাইটিংটা অনেক সুন্দর। আজকে ভিডিও এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।